আফগানিস্তানের সাথে বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পথে রাশিয়া, আন্তর্জাতিক স্বীকৃতি পাবে কি তালেবানরা? গাজার পর লেবানন ও সিরিয়া দখলের পায়তারা করছে ইসরায়েল, সমর্থন দিচ্ছে আমেরিকা। ইরানে কি হামলা চালাবে, কি বলছেন বিশ্লেষকরা? গাজায় গেল দুই দিনে একশোরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। ইয়েমেনেও চলছে আমেরিকার হত্যাযজ্ঞ। আসসালামু আলাইকুম, দেখছিলেন Bangla Vision world news headline. আফগানিস্তানের তালেবান সরকারের সাথে সরাসরি বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পথে রয়েছে রাশিয়া। দীর্ঘ দুই দশকেরও বেশি সময় পর তালেবানের ওপর থেকে সন্ত্রাসী তকমা প্রত্যাহারের মধ্য দিয়ে দেশটির সাথে সম্পর্ক স্বাভাবিক করতে যাচ্ছে মস্কো। এখন কি তাহলে একঘরে হয়ে পড়া তালেবান সরকারকে স্বীকৃতি দেবে রাশিয়া সহ বিশ্বের অন্যান্য দেশ? এতে কমবে কি এই অঞ্চলে আমেরিকার প্রভাব? লাভবান হবে কি ইরান ও চীন? হিজল জোবাইরের ডেস্ক রিপোর্ট।
Сейчас ни в коем случае не хочу давать.
অস্থিতিশীল মধ্যপ্রাচ্যে নতুন কৌশল নিয়ে হাজির হচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দেশটির সাম্প্রতিক এক পদক্ষেপ সেই বার্তাই দিচ্ছে। মধ্যপ্রাচ্যে প্রতিদ্বন্দ্বী যুক্তরাষ্ট্রের চলমান আধিপত্যে বাগড়া দিতে এবারে আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবানকে দলে ভেড়াচ্ছেন তিনি। এর অংশ হিসেবে ঐতিহাসিক এক সিদ্ধান্তে তালেবানকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দিয়েছে রাশিয়া। বাইশ বছর ধরে এই তালিকায় ছিল তালেবান গোষ্ঠী। এটি আফগানিস্তানের ব্যাপারে মস্কোর পররাষ্ট্রনীতিতে বড়সড় অবস্থান বদল। এর মধ্য দিয়ে নতুন করে দেশটিতে সক্রিয়তা বাড়াতে পারবে মস্কো। রুশ ও আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, রুশ প্রসিকিউটর জেনারেল অফিসের এক পিটিশনের জবাবে সতেরো এপ্রিল রাশিয়ার সুপ্রিম কোর্ট তালেবানকে সন্ত্রাসী গোষ্ঠীর তালিকা থেকে বাদ দেওয়ার রায় দেয় এবং তাৎক্ষণিকভাবে সেটি কার্যকর হয়। এর আগ পর্যন্ত দুই হাজার তিন সালের সন্ত্রাস আইন অনুসারে তালেবানের সাথে যে কোনো ধরনের যোগাযোগ বা সংযোগ শাস্তিযোগ্য অপরাধ ছিল রাশিয়ায়। মস্কো জানিয়েছে, তারা আফগানিস্তানের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক প্রতিষ্ঠায় আগ্রহী। এরই অংশ হিসেবে এই সিদ্ধান্ত এলো। তালেবানের সাথে সম্পর্ক সহজ করার উদ্দেশ্যে সাম্প্রতিক বছরগুলোতে বিভিন্ন ইস্যুতে বেশ কয়েকবার তাদের প্রতিনিধিদের আমন্ত্রণ জানায় রাশিয়া। গত বছর আইএস সহ বিভিন্ন গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ে তালেবানকে মিত্র বলে উল্লেখ করেন পুতিন। অক্টোবরে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেন, আফগানিস্তানের সাথে রাজনৈতিক, বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের বিষয়টিকে এগিয়ে নেবে মস্কো। দক্ষিণ পূর্ব এশিয়ায় গ্যাস রপ্তানির জন্য আফগানিস্তানের মধ্য দিয়ে ট্রানজিট পেতে আগ্রহী রাশিয়া।
বিশ্লেষকরা বলছেন, তালেবানের সাথে রাশিয়ার সম্পর্ক গভীর করার বিষয়টি মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করবে। এতে করে কৌশলগত ভূ রাজনীতি সহ নানাভাবে লাভবান হবে মস্কোর মিত্র ইরান ও চীন। শুধু তাই নয়, এর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যে তৎপরতা তাতেও প্রভাব পড়বে, যা দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য উদ্বেগের। একই সাথে ইসরায়েলের জন্য তা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। অন্যদিকে রাশিয়ার দিক থেকে পাওয়া এই স্বীকৃতির মধ্য দিয়ে বৈশ্বিকভাবে একঘরে হয়ে পড়া তালেবান আন্তর্জাতিক মঞ্চে নতুন করে হাজির হবার সুযোগ পাবে। এর জেরে অন্যান্য দেশকেও স্বীকৃতির জন্য চাপ দিতে পারবে তারা। এরই মাঝে তালেবানের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে চীন, ইরান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কিছু দেশ। রাশিয়ার সাথে সম্পর্ক গভীর করার মাধ্যমে আফগানিস্তানের শাসক হিসেবে তালেবানের বৈধতা আরও পাকাপোক্ত হল। উনিশশো উননব্বই সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের আগে এক দশকব্যাপী যুদ্ধে জড়ায় রাশিয়া। সে সময় তালেবানরাও তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সেনাদের বিরুদ্ধে লড়াই করে। অতীতের সেই তিক্ততা ডিঙিয়ে এ যাত্রায় বন্ধুত্বের নতুন দিগন্ত উন্মোচিত হবে, সেটাই মনে করছে দুই দেশ। হিজল জোবায়ের, বাংলা ভিশন।
শুধু ফিলিস্তিনের গাজা ভূখণ্ড নয়, লেবানন ও সিরিয়ার দখলকৃত অঞ্চলও স্থায়ীভাবে নিজেদের নিয়ন্ত্রণে নিতে চাইছে ইসরায়েল। এরই মধ্যে তেল আবিব সাফ জানিয়ে দিয়েছে, গাজা, লেবানন, সিরিয়া সহ যেখানে পা রেখেছে ইসরায়েলি সামরিক বাহিনী সেখান থেকে তারা সরে আসবে না। জমি দখলের এমন প্রকাশ্য ষড়যন্ত্রে ইসরায়েলকে মদদ দিয়ে যাচ্ছে আমেরিকা। ট্রাম্পের আশীর্বাদে দখলদারির রাজনীতি চালাচ্ছে নেতানিয়াহু। প্রশ্ন উঠছে, এই আগ্রাসন কি ইরানকে ঘিরে রাখা নতুন ছক? কে ঠেকাবে নেতানিয়াহুর আগ্রাসী স্বপ্ন? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
মধ্যপ্রাচ্যে একের পর এক ভূখণ্ড গিলে খাচ্ছে ইসরায়েল। চলমান আগ্রাসনের পেছনে রয়েছে সুদূর প্রসারী দখলের খেলা। তেল আবিব স্পষ্ট করে দিয়েছে, গাজা, লেবানন, সিরিয়া সহ যেখানেই পা রেখেছে ইসরায়েলি সামরিক বাহিনী, সেখান থেকে তারা সরে আসবে না। স্থায়ী নিরাপত্তা অঞ্চল তৈরির নামে তিনটি দেশে আধিপত্য বিস্তারের ঘোষণা দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। দখল করা এলাকা আর খালি করা হবে না। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজের এমন বক্তব্যে পরিষ্কার হচ্ছে গোপন ভূ রাজনৈতিক ষড়যন্ত্র। এর পেছনে অকুণ্ঠ সমর্থন দিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভূমি দখলের জঘন্য কর্মকাণ্ডে কেন সায় দিচ্ছেন তিনি? প্রতিবেশী দেশগুলোর খণ্ডাংশ দখলে নিয়ে ইসরায়েল কি বাড়াতে চাইছে ইহুদি রাষ্ট্রের সীমানা?
দুই হাজার তেইশ সালের অক্টোবরে ফিলিস্তিনি স্বাধীনতাকামী যোদ্ধাদের হামলার জেরে শুরু হওয়া যুদ্ধ ক্রমেই রূপ নিচ্ছে এক দীর্ঘমেয়াদী পরিকল্পনায়। এরই মধ্যে গাজার প্রায় ত্রিশ শতাংশ ভূমিকে বাফার জোনে পরিণত করেছে ইসরায়েল। স্থানীয়দের তাড়িয়ে দখলকৃত অঞ্চলে গড়ে তোলা হয়েছে সামরিক বাহিনীর স্থায়ী ঘাঁটি ও সেনা অবস্থানের জন্য নানা ধরনের অবকাঠামো। সন্ত্রাসী সংগঠন নির্মূলের অজুহাতে চলমান আগ্রাসনের আড়ালে ভবিষ্যতের গাজা শাসনের খসড়া বানাচ্ছে ইসরায়েল, এমন সন্দেহ অনেক নিরাপত্তা বিশ্লেষকের। আন্তর্জাতিক আইন ও নিয়মের তোয়াক্কা না করে গাজা, লেবানন ও সিরিয়ায় প্রতিরক্ষা বাহিনীকে স্থায়ীভাবে মোতায়েনের অর্থ হল ইসরায়েল বদলে দিতে চাইছে মধ্যপ্রাচ্যের মানচিত্র। ইসরায়েলের এমন পরিকল্পনায় ট্রাম্প শুধু সমর্থনই দেননি, বরং গাজার জনগণকে অন্য দেশে পাঠিয়ে উগ্রপন্থী ইহুদিদের স্থায়ী দখল প্রতিষ্ঠার পরিকল্পনাও সামনে এনেছেন। দুই হাজার বিশ সালে ট্রাম্পের ডিল অফ the century নামক প্রস্তাবেও ছিল এমন বার্তা। লেবাননে দুই হাজার তেইশ সালে যুদ্ধবিরতির পর করা সমঝোতা অনুযায়ী দেশটির দক্ষিণ সীমান্ত থেকে সেনা সরানোর কথা ছিল দুই পক্ষের, কিন্তু সেই প্রতিশ্রুতি ভেঙে এখনও অন্তত পাঁচটি এলাকায় সৈন্য মোতায়েন করে রেখেছে ইসরায়েল। সিরিয়ায় গোলান হাইটসের পাশের অঞ্চল এবং মাউন্ট হেরমনে সামরিক পোস্ট বসিয়েছে দখলদার বাহিনী। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় যুক্তরাষ্ট্রের রয়েছে পূর্ণ সমর্থন। ইরানকে চাপে রাখার কৌশলগত পদক্ষেপ হিসেবে এমন অবস্থান নিয়েছেন ট্রাম্প। ইসরায়েলের ভয় এবং আমেরিকার নজর এখন অনেকাংশেই ইরান কেন্দ্রিক। সিরিয়া, লেবানন ও গাজাকে তেহরানের প্রক্সি বলয় হিসেবে বিবেচনা করে পশ্চিমারা। এই অঞ্চলে ছড়িয়ে থাকা বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীগুলো তেল আবিব ও ওয়াশিংটনের জন্য সরাসরি হুমকি। এখানকার দখল নিজেদের হাতে থাকলে অনেকাংশেই ঠেকানো যাবে ইরানের ক্রমবর্ধমান আঞ্চলিক প্রভাব। মার্কিন স্বার্থ নিশ্চিত করতেই তেল আবিবের পাশে আছেন ট্রাম্প। বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে যখন চলছে মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দেওয়ার ষড়যন্ত্র, তখন হাত গুটিয়ে নিষ্ক্রিয় বসে আছে গোটা আরব বিশ্ব। মধ্যস্থতা নিয়ে ব্যস্ত মিশর। ফিলিস্তিন ইস্যুতে আগ্রহ দেখানোর চাইতে অর্থনীতির প্রতি মনোযোগী সৌদি আরব। ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করছে সংযুক্ত আরব আমিরাত। একজোট হয়ে পশ্চিমাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার বদলে আরবদের তোষামোদের রাজনীতি নেতানিয়াহুকে করে দিচ্ছে মহাসুযোগ। এই অবসরে ভূমি দখলের ষড়যন্ত্র বাস্তবে পরিণত করে চলেছে ইসরায়েল। এখন সবচেয়ে বড় প্রশ্ন, কে প্রতিরোধ করবে নেতানিয়াহুর ভূখণ্ড দখলের ষড়যন্ত্র? অচিরেই কি তাহলে বদলে যাচ্ছে মধ্যপ্রাচ্যের চেহারা?
Hafizul Islam, Bangla Vision.
ফিলিস্তিনের গাজায় গেল দুই দিনে বিমান হামলা চালিয়ে একশোরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এদিকে ইয়েমেনে মার্কিন বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে আশি জনে দাঁড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের বেশিরভাগ গাজা সিটি ও উত্তর গাজার বাসিন্দা। তবে ইসরায়েলি বাহিনী মধ্য ও দক্ষিণাঞ্চলেও ব্যাপক হামলা চালিয়েছে। এ নিয়ে গেল দেড় বছরে গাজায় হামলা চালিয়ে একান্ন হাজারেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। আহত হয়েছে এক লাখ ষোলো হাজারের বেশি ফিলিস্তিনি। জাতিসংঘ বলছে, গাজায় খাবার ফুরিয়ে এসেছে, দ্রুত খাবারের ব্যবস্থা না করলে হাজার হাজার মানুষ দুর্ভিক্ষের মধ্যে পড়তে পারে বলে শঙ্কা সংস্থাটির। এদিকে ইয়েমেনে হামলা অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্রের সেনারা। দেশটির রাস ইসা তেল বন্দরে মার্কিন বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে আশি জনে দাঁড়িয়েছে। এছাড়া আহত হয়েছে অন্তত দেড়শো। দেশটির সশস্ত্র যোদ্ধা হুতি বিদ্রোহীরা জানিয়েছে, এটি ইয়েমেনে চালানো যুক্তরাষ্ট্রের অন্যতম বড় প্রাণঘাতী হামলা। ভারতের নানা এলাকায় মুসলিম সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা, নির্যাতন ও বৈষম্যের নানা ঘটনা ঘটছে। সম্প্রতি এসব ঘটনা একটি তথ্যচিত্রে তুলে এনেছে মিডল ইস্ট মনিটর। এক সাক্ষাৎকারদাতা অভিযোগ করেন, বিজেপি সরকার এক দেশ এক ধর্মনীতি বাস্তবায়নের চেষ্টা করছে এবং মুসলিমদের উপর নির্যাতনের মাধ্যমে রাজনৈতিকভাবে লাভবান হওয়ার কৌশল গ্রহণ করেছে। তার মতে, এই নির্যাতন দলটির ভোট কৌশলের অংশ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভারতের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘু মুসলিমদের উপর সহিংসতা, বৈষম্য, নিপীড়ন দিন দিন বেড়েই চলেছে। এ নিয়ে সম্প্রতি ঢাকা থেকে ভারতের সংখ্যালঘুদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানানো হলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে মুখপাত্র রণধীর জয়সওয়ালের বরাতে জানায় যে পশ্চিমবঙ্গের ঘটনায় বাংলাদেশের পক্ষ থেকে করা মন্তব্য ভারত প্রত্যাখ্যান করছে। অনেকের মতে ভারতের এমন জবাব দেখে মনে হচ্ছে তারা যেন কাউকেই তোয়াক্কা করে না, এমনকি তারা কোনো অপরাধ করলেও তার কোনো জবাবদিহি নেই, ঠিক যেন তারা এই অঞ্চলের আরেক ইসরায়েল।
গুলি করে আপনারা মেরা থুয়ে যান রে, আর কত শাস্তি ভুগবো।
অথচ ভারতের অনেক প্রভাবশালী রাজনৈতিক নেতা পর্যন্ত মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছেন, এমনকি কেউ কেউ ভারত থেকে ইসলাম মুছে ফেলার ডাকও দিচ্ছেন। এগুলো সবই সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমে স্পষ্টই উঠে আসছে। ভারতে বর্তমানে মুসলিমদের নিরাপত্তা ও মৌলিক অধিকার মারাত্মকভাবে হুমকির মুখে পড়েছে। গুজরাট থেকে দিল্লি, আসাম থেকে উত্তরপ্রদেশ সর্বত্র মুসলিমদের বিরুদ্ধে সহিংসতা ও বৈষম্যের ঘটনা ক্রমাগত বাড়ছে। উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো যেন এক প্রকার সংখ্যালঘু দমন উৎসবেই মেতে উঠেছে। দেশটির শাসক দল বিজেপি এক দেশ এক ধর্ম নীতিকে বাস্তবায়নের উদ্দেশ্যে যেভাবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এসব কর্মকাণ্ড চালাচ্ছে তা গভীর উদ্বেগের বিষয়।
সম্প্রতি মিডল ইস্ট মনিটরের প্রকাশিত একটি তথ্যচিত্রে এসব নিপীড়নের ভয়াবহ বিবরণ তুলে ধরা হয়েছে। সেখানে একজন সাক্ষাৎকারদাতা বলেন, বিজেপির উদ্দেশ্য হল এক দেশ এক ধর্মনীতি কার্যকর করা। তার মতে, মুসলিমদের উপর নির্যাতন চালিয়ে বিজেপি রাজনৈতিকভাবে লাভবান হতে চায়, কারণ এতে তারা ভোট পাবে বলে বিশ্বাস করে। বিভিন্ন গণমাধ্যমের খবর থেকে জানা যাচ্ছে, দেশটিতে মুসলিম সম্প্রদায়ের মানুষরা বর্তমানে নানা ধরনের নিপীড়নের শিকার হচ্ছেন। বসতবাড়ি থেকে জোরপূর্বক উচ্ছেদ, ব্যবসা বাণিজ্যে বাধা সৃষ্টি ও প্রকাশ্য রাস্তায় বোরকা পরা নারীদের হয়রানির মতো ঘটনা অহরহ ঘটছে, যা অনেক ক্ষেত্রে উগ্র হিন্দুত্ববাদীদের দ্বারা পরিচালিত হচ্ছে। এদিকে উত্তরপ্রদেশ রাজ্যে মুসলিম নির্যাতনের মাত্রা উদ্বেগজনকভাবে বেড়েছে। রাজ্যের মোজাফফরনগর এলাকায় একজন মুসলিম নারীর হিজাব জোরপূর্বক খুলে নেওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই ঘটনার পর স্থানীয় মুসলিম জনগণের মধ্যে দেখা দিয়েছে আতঙ্ক। ভারতের বিভিন্ন অঞ্চলে মুসলিমদের উপর প্রকাশ্যে হামলার বেশ কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে, যা নেটিজেনদের মধ্যে তীব্র উদ্বেগ সৃষ্টি করেছে। মিডল ইস্ট মনিটরের তথ্যচিত্রে দেখানো হয়, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তথাকথিত ক্র্যাকডাউনের নামে মুসলিম জনগোষ্ঠীর উপর দমন পীড়ন চালাচ্ছেন। কট্টর হিন্দুত্ববাদী দর্শনের অনুসরণে তার দল পরিকল্পিতভাবে মুসলিমদের লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। ব্যাপক হারে তাদের আটক করা হচ্ছে, মসজিদ, মাদ্রাসা ও বাড়িঘর ধ্বংস করা হচ্ছে, বহু মানুষকে কারাগারে আটকে রাখা হয়েছে। বন্দীদের সঙ্গে অমানবিক আচরণ এখন যেন এক স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। পাশাপাশি ভারতের আরেক রাজ্য উত্তরাখণ্ডে একশো সত্তরটিরও বেশি মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে উত্তরপ্রদেশের ফররুখবাদ জেলায় ষোলো এপ্রিল মোহাম্মদ রেহান ও প্রগতি নামের ভিন্ন ধর্মের এক যুগল জেলা কোর্টে তাদের বিয়ে নিবন্ধন করতে যাওয়ার সময় কিছু উগ্রবাদী হিন্দুরা তাদের ঘিরে শারীরিকভাবে আক্রমণ করে। এ সময় ওই নারী বোরকা পরেছিলেন, যা হামলাকারীদের আরও ক্ষিপ্ত করে তোলে। তারা রেহানকে বাইক থেকে টেনে নামিয়ে তাকে মারধর করতে শুরু করে। ভারতে মুসলিমদের বিরুদ্ধে রাষ্ট্রীয় মদতে চলমান নিপীড়নের অংশ হিসেবে ভেঙে ফেলা হচ্ছে বহু পুরনো মসজিদ। ওয়াকফ সম্পত্তির মতো বিষয়গুলোকে কেন্দ্র করে মুসলিমদের উপর একের পর এক দমনমূলক আইন প্রণয়ন করা হচ্ছে, যা নাগরিক অধিকার ক্ষুণ্ণ করছে। এসব কার্যকলাপের যেন কোনো জবাবদিহিতা নেই। তবে এসব ঘটনার প্রতিবাদে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষ সোচ্চার হয়েছেন, পাশাপাশি ঘরে বাইরে প্রতিবাদেও অংশ নিয়েছেন। ইফফাত জাহান, বাংলাভিশন।
ভারতের দিল্লিতে একটি চারতলা ভবন ধসে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এগারো জনে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে আছে আরও পাঁচজন। জীবিত উদ্ধার করা হয়েছে চোদ্দ জনকে। শুক্রবার রাত তিনটার দিকে দিল্লির মুস্তাফাবাদে এই ভবন ধসের ঘটনা ঘটে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী, পুলিশ এবং দিল্লি দমকল বাহিনী। আহতদের স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। ভবন ধসের কারণ জানতে অনুসন্ধানে নেমেছে পুলিশ। দিল্লির কিছু অংশে প্রবল বৃষ্টিপাত, ঝোড়ো বাতাস এবং বজ্রপাতের মধ্যে এই ভবন ধসের ঘটনা ঘটল।
গেল সপ্তাহে প্রবল ধূলিঝড়ের সময় মধুবিহার থানার কাছে একটি নির্মাণাধীন ভবন ধসে একজন নিহত ও দুজন আহত হয়। পাকিস্তান জুড়ে কেএফসি রেস্টুরেন্টের অন্তত বিশটি শাখায় হামলা ও ভাঙচুর চালিয়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভকারীরা। সংঘর্ষে নিহত হয়েছে একজন। এ ঘটনায় সারা দেশ থেকে একশো সত্তর জনকে আটক করেছে পুলিশ। শুক্রবার ফিলিস্তিনের ব্যানার ও পতাকা হাতে কেএফসির কেএফসির আউটলেটগুলোর সামনে মিছিল করে বিক্ষোভকারীরা। অনেক রেস্টুরেন্টের ভেতরে ঢুকে ভাঙচুর ও অগ্নিসংযোগও করে তারা। এদের মধ্যে অনেকের হাতে অস্ত্রও ছিল। বিক্ষোভকারীদের একজনের হাতে থাকা বন্দুকের গুলিতে নিহত লাহোরের কেএফসি শাখার এক কর্মী। বিক্ষোভকারীদের দাবি, যুক্তরাষ্ট্রের মালিকানাধীন এই রেস্টুরেন্টের উপার্জিত অর্থ দিয়ে ইসরায়েল তাদের অস্ত্রগুলো কেনে। তবে পাকিস্তান সরকার দাবি করছে, বর্তমানে দেশটিতে চালু থাকা কেএফসি আউটলেটগুলো পাক স্বরাষ্ট্রমন্ত্রীর মালিকানাধীন। কোনো গল্প বা সিনেমা না, এবার এলিয়েন খুঁজে পাওয়া গেল বাস্তবে। সম্প্রতি নাসার জেমস ওয়েব টেলিস্কোপ ব্যবহার করে সৌরজগতের বাইরের এক গ্রহে বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন প্রাণ থাকার প্রবল সম্ভাবনা। আর এই আবিষ্কার সামনে আসার পর থেকে তোলপাড় শুরু হয়েছে বিশ্বজুড়ে। তবে কি সত্যি খুঁজে পাওয়া গেল এলিয়েন?
পৃথিবীর বাইরের এক গ্রহে পাওয়া গেল প্রাণের অস্তিত্ব। সায়েন্স ফিকশনে কোনো গল্প বা সিনেমা না। সম্প্রতি নাসার জেমস ওয়েব টেলিস্কোপ ব্যবহার করে বিজ্ঞানীরা আমাদের সৌরজগতের বাইরের এক গ্রহ কে টু এইটিন বিতে প্রাণের সম্ভাব্য চিহ্ন খুঁজে পেয়েছেন। আর এই ঘটনা প্রকাশ হওয়ার পর থেকে তোলপাড় শুরু হয়েছে বিশ্বজুড়ে। অনেকেই একে বলছেন একটি সম্ভাব্য যুগান্তকারী আবিষ্কার। তাহলে কি সত্যি খুঁজে পাওয়া গেল এলিয়েন? যুক্তরাজ্যের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক পৃথিবী থেকে একশো চব্বিশ আলোকবর্ষ দূরে একটি গ্রহ খুঁজে পান, যার নাম দেওয়া হয় কে টু এইটিন বি। গ্রহটি একটি লাল বামন নক্ষত্রের চারদিকে ঘুরছে। এটি আমাদের পৃথিবী থেকে আট দশমিক ছয় গুণ ভারী ও দুই দশমিক ছয় গুণ বড়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই গ্রহটি নক্ষত্রের হ্যাবিটেবল জোন বা বসবাসযোগ্য অঞ্চলে রয়েছে। সহজ ভাষায় বলতে গেলে বসবাসযোগ্য অঞ্চল হচ্ছে নক্ষত্র থেকে এমন দূরত্ব যেখানে গ্রহটি একেবারে গরম বা ঠান্ডা থাকবে না, অর্থাৎ যেখানে পানি তরল অবস্থায় থাকতে পারে, যেমন আমাদের পৃথিবী সূর্যের বসবাসযোগ্য অঞ্চলে রয়েছে। কে টু এইটিন বি গ্রহটি নিয়ে আরও বেশি গবেষণা করতে গেলে এর বায়ুমণ্ডলে গবেষকরা দুইটি গ্যাস খুঁজে পান। একটি হচ্ছে ডাইমিথাইল সালফাইড বা ডিএমএস এবং ডাইমিথাইল ডিসালফাইড বা ডিএমডিএস। এই গ্যাস দুটি কেবলমাত্র পৃথিবীতে পাওয়া যায়, তাও আবার শুধুমাত্র জীবন্ত জীব, বিশেষত সামুদ্রিক শৈবাল জাতীয় অণুজীবের মাধ্যমে উৎপন্ন হয়। অর্থাৎ এই গ্যাস শুধুমাত্র জীবের শরীর থেকেই উৎপন্ন হতে পারে।
যদিও এই গবেষণার প্রধান লেখক নিক্কু মধুসূদন এলিয়েন খুঁজে পাওয়ার দাবিটি পুরোপুরি সমর্থন করছেন না। তার মতে পৃথিবীর বাইরে এই প্রথম শৈবাল বা ব্যাকটেরিয়ার মতো প্রাণের চিহ্ন পাওয়া গেছে।
আমরা একটি এক্সোপ্ল্যানেটে সম্ভাব্য জৈবিক ক্রিয়াকলাপের প্রমাণ পেয়েছি। এটি সৌরজগতের বাইরের প্রাণ খোঁজার ক্ষেত্রে একটি বড় অগ্রগতি। শুধু এই নয় যে এই গ্রহটি বসবাসযোগ্য হতে হবে, বরং আমরা যা দেখাচ্ছি তা হল বিদ্যমান প্রযুক্তি দিয়েই কাছাকাছি নক্ষত্রগুলোর চারপাশের গ্রহের বায়ুমণ্ডলে বায়োসিগনেচার শনাক্ত করতে পারছি। এটি বিশাল এক অগ্রগতি।
উনিশশো নব্বই দশক থেকে এই পর্যন্ত আমাদের সৌরজগতের বাইরে পাঁচ হাজার আটশোটিরও বেশি গ্রহ শনাক্ত করা হয়েছে। এর মধ্যে বেশ কিছু গ্রহে তরল পানিও পাওয়া গেছে। তবে এর আগে কখনো কোনো গ্রহে এত শক্তভাবে প্রাণ থাকার সম্ভাবনার প্রমাণ মেলেনি। জেমস ওয়েব টেলিস্কোপ নিরানব্বই দশমিক সাত শতাংশ নিশ্চয়তার সাথে ডিএমএস ও ডিএমডিএস গ্যাস দুটি শনাক্ত করেছে। আর এই গ্যাস দুটি জৈব উপায় ছাড়া উৎপন্ন হওয়া সম্ভব না।
এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও যুগান্তকারী আবিষ্কার। তবে আমাদের খুব সাবধানে এগোতে হবে, কারণ এটি মানবজাতির ইতিহাসে বিজ্ঞানের সবচেয়ে গভীর প্রশ্নগুলোর একটি। আমরা নিশ্চিত হতে চাই যে সত্যি জীবনের প্রমাণ পেয়েছি। আমাদের আরও গবেষণা দরকার, আরও পর্যবেক্ষণ দরকার।
মহাকাশ গবেষণার এক যুগান্তকারী ঘটনা হিসেবে দেখা হচ্ছে এই আবিষ্কার। যদিও গবেষকরা বলছেন চূড়ান্ত সিদ্ধান্তে আসতে আরও গবেষণা প্রয়োজন। তবে এই গবেষণা হয়তো অদূর ভবিষ্যতে মানবজাতির এক প্রাচীন প্রশ্নের উত্তর দিতে পারে। আমরা কি এই মহাবিশ্বে একা? ইমরান মাহমুদ, বাংলাভিশন।
এই ছিল আজকের মতো, সাথে থাকায় ধন্যবাদ।